আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা তাওহিদের বাবা তাওহিদকে নিয়ে স্কুলে চলে গেছে, ওকে স্কুলে দিয়ে আমরা আবার বের হব। তা আমি রেডি হয়ে গেছি, আর তাওহিদের বাবা তো আগেই রেডি। আজকের ওয়েদারটা ঠান্ডা আর বৃষ্টি হয়েছে, আর আমার জন্য ঠান্ডাটা একটু কমই লাগে, তো আমি নর্মাল সোয়েটার টাইপের যেগুলো আছে সেগুলো পরে বের হয়েছি। যাই হোক, আমরা আজকে হসপিটালে এসেছি, খুবই ইম্পর্ট্যান্ট একটা টেস্ট করাতে হবে, আমাদের জেনেটিক টেস্ট করাতে হবে। আর এটার অ্যাপয়েন্টমেন্ট পেতেই আমাদের একটু সময় লেগেছে, মানে জেনেটিক যেই ডক্টর আছে তার অ্যাপয়েন্টমেন্ট পেতেই আমাদের সময় লেগেছে। আর যদিও বা এই অ্যাপয়েন্টমেন্ট আমাদের আরও আগে নেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে সিরিয়াল পাওয়াটা একটু টাফ হয়ে যায়, তো সেটার জন্য দেরি হয়ে গেছে। এবং আলহামদুলিল্লাহ এর মধ্যে আমাদের প্রেগনেন্সিও শুরু হয়ে গেছে, যদিও বা এটা প্রেগনেন্সির আগেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার দরকার ছিল। যাই হোক, আমরা সেই ডক্টর দেখাচ্ছি, দেখিয়েছি, দেখানোর পর ডাক্তার আমাদেরকে কিছু টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট আর কি। তো সেটা করানোর জন্যই আজকে হসপিটালে এসেছি। আর আমি চেষ্টা করছি আমার প্রেগনেন্সির সব টেস্ট এগুলো মাঞ্জাগালিতে করানোর জন্য। যারা মিলানে আছেন নাম তো অবশ্যই শুনেছেন, বা ইতালিতে যারা আছেন তারাও অনেকেই জানেন। মাঞ্জাগালি হচ্ছে এই প্রেগনেন্সি রিলেটেড মানে খুবই, বা বাচ্চাদের রিলেটেড খুবই নামকরা একটা হসপিটাল। পুরো ইউরোপের মধ্যে এটা কততম যেন স্থান আছে। তো তার জন্যই আমি চাই যে আমার সব কিছু যেন এখানেই হয়, তা আমার জন্য একটু সুবিধা হবে। বাই চান্স কোনো ইমার্জেন্সি হয়ে গেল যেন ডাক্তারেরা নিজেরা নিজেরাই রিপোর্টগুলো নিয়ে নিতে পারে। অন্য হসপিটালে করলে সেটা আমার রিপোর্ট নিয়ে তারপরে তাদেরকে দেখাতে হবে, এরকম আর কি। যাই হোক, সেটা হচ্ছে অন্য বিষয়। তো আজকে আমাদের ব্লাড টেস্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর তাওহিদের বাবা এত ভয় পায়, মানে ও ইঞ্জেকশন আসলেই খুবই ভয় পায়, কিন্তু কি করবে বেচারা, আজকে তো মাস্ট করাতেই হবে। তো তার ব্লাড নেওয়ার সময় তার অবস্থা দেখে আমি তো হাসতে হাসতে অবস্থা খারাপ। আমার তো সুই ইঞ্জেকশান এগুলো এখন ভয় কেটে গেছে, ব্যথা তো অবশ্যই লাগে কিন্তু ভয় কেটে গেছে, তো এটা কোনো ব্যাপার না আমার কাছে। তো নর্মালি ডাক্তার ডাক্তারের কাছে গেলেই তো এখন আমার ব্লাড টেস্ট হচ্ছে, ব্লাড নিচ্ছে, প্রতি মাসেই এটা হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সেই টেস্টটা হয়ে গেছে। এখানেও একটু লম্বা লাইন ছিল, একটু ওয়েট করতে হয়েছে। এরপরে বাসায় আসলাম, বাসায় এসে একটা পার্সেল এসেছে, সেটা দেখলাম, সেইন থেকে একটা পার্সেল এসেছে। এরপরে আমি আবার একটু রান্নাবান্না করব। আজকে আমি বলবো যে আমার প্রেগনেন্সির প্রথম পর্যায়ে আমি যেই খাবারটা খেয়ে আসলে খুবই তৃপ্তি লাগতো, খুবই ভালো লাগতো, সেই খাবারটা আজকে রান্না করছি। সেটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা, আর আরেকটা করব কাঁচামরিচ ভর্তা। এই লইট্টা শুটকিটা আমি বলবো যে প্রেগনেন্সির প্রথম যে তিন মাস ছিল, সেই তিন মাসে আমি শুধু এটার উপর দিয়েই মনে হয় যেন ভাত খেয়েছি, কারণ আমার ঝালটা খেতে খুব ভালো লাগতো। এই সময়ে ভালো লাগে আসলে এক এক সময় এক এক কিছু। তবে আলহামদুলিল্লাহ এবার বলবো যে আমি অনেক লাকি, আল্লাহ অনেক রহম করেছে যে তাওহিদের সময় যে Pregnancy ছিল সেটা অদ্ভুত কিছু খেতে ইচ্ছে করছিল যেটা এখানে পাওয়া যায় না, সেটা হচ্ছে কচু শাক। কচু শাক ইতালিতে আমি কোথাও খুঁজে পাই, এখনও পর্যন্ত আমি কচু শাক যেটা সেটা পাইনি, কচু পেয়েছি। তো এইবার আলহামদুলিল্লাহ এই ধরনের কোনো ধরনের কিছুই আমার খেতে ইচ্ছে করে না। তো এটারও একটা কারণ আমি খুঁজে বের করেছি, কারণ অনেক দিন ধরে বাংলাদেশের বাইরে তো তো দেশের খাবারের সেই স্বাদটা এখন আর মুখে নাই মনে হয়। তো এখন আর সেই দেশীয় খাবার যেগুলো সেগুলো খাওয়ার এত আগ্রহ নাই, এখানে আমি যা রান্না করি সেটাই আমার খাওয়া হয়। আর একা একা আছি এখন, ও নিজের মনকেও আসলে অনেক কিছু বুঝ দেই যে না এটা খেতে চাইলে তো আর সম্ভব না, আনা সম্ভব না বা করা সম্ভব না। যাই হোক, আমি এই লোট্টা শুটকিটা রান্না করছি। আর এই শুটকিটা আমার এত পছন্দ, আমার খুবই ভালো লাগে। আমি অনেক বেশি ঝাল দিয়ে রান্না করেছি। তাওহিদের বাবা যদি চায় তাহলে সে একটু চেক করবে, আর তাওহিদকে তো প্রশ্নই আসে না। আর এর মধ্যে মরিচ আমি বাদ দিই নাই কিছু, কাঁচামরিচ, গুঁড়ামরিচ সব মরিচই দিয়েছি। লোট্টা শুটকিটা প্রথমে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি মাছের যে কাঁটাটা আছে এটা ছাড়িয়ে দিয়েছি। এইটা আমার জন্য খুব ভালো লাগে, কারণ অনেক সময় কাঁটা সহই রান্না করা যায়, তবে আমার কাছে একটু বিরক্ত লাগে কাঁটা ফেলে খেতে ঝামেলার। তো পরিষ্কার করলে কাঁটাকুটো সব ফেলে দিয়ে তারপরে এভাবেই যে মাছটা বলবো, শুটকি মাছটা যেটা সেটা রেখেছি। তো প্রথমেই আমি রসুন কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে আমি শুকনা মরিচ দিয়ে, মানে শুকনা মশলা যেটা সেটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেইটা দিয়ে তেলের মধ্যে আমি একটু ভালো করে ভাজবো। এভাবেই রান্নাটা হয়ে যায়, মশলাটা ভালো করে কষানো হলেই এভাবে রান্নাটা হয়ে যায়। তবে আমি আর একটু ভালো করে কষানোর জন্য, আরও ঝাল ঝাল করার জন্য, মশলাটা আরও কড়া করার জন্য আরও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নেব। এই শুটকিটা আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি তো বলবো যে এই পর্যন্ত কয়েকবার আমার রান্না হয়ে গেছে এবং খাওয়াও হয়ে গেছে। আর সত্যি বলতে কি, একটু ঝাল বেশি খেলে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যায়। তো তার জন্য ডাক্তার আমাকে না করেছে যে এত বেশি ঝাল খাওয়ার দরকার নেই বা না খাওয়াটাই ভালো। যাই হোক, এখন তো মুখের স্বাদ একটু এরকমই, ইচ্ছা তো করেই। যদিও বা এটা দিয়ে আমার ভাত খাওয়া বেশি হয়, কিন্তু আমার এই মুহূর্তে ভাত খাওয়াটা উচিত না। উফ, কোন কথা থেকে কোন কথায় চলে গেছি। যাই হোক, এভাবে আমার শুটকিটা রান্না হয়ে গেছে। আর ওই যে আজকে সকালবেলা যেই Genetic Test জন্য আমরা ব্লাড দিয়ে এসেছি, এইটা করানোর কারণ হচ্ছে যেহেতু আমার প্রথম বাচ্চার একটু প্রবলেম আছে, তো ডাক্তাররা একদম যাবতীয় যা কিছু আছে সব টেস্ট করাচ্ছে, কোনো কিছু বাদ যাচ্ছে না। তো সেইটারই ধারাবাহিকতায় আসলে এই টেস্টটা আসে। এটা সাধারণত অন্যান্যদের মানে দেয় না, নর্মালি যাদের প্রেগনেন্সি আসে বা বাচ্চা আসে তাদেরকে সাধারণত এই টেস্টটা দেওয়া হয় না, তবে আমাদেরকে যেহেতু একটু প্রবলেম আছে তো সেই হিসেবে দিয়েছে। আর এটার মধ্যে তারা মানে খুব বড় বড় মেজর যেই অসুস্থতাগুলো, যেমন থ্যালাসেমিয়া, তারপর এইডস, তারপর হেপাটাইটিস বি, সি, এই টাইপের আর কি, এগুলোর কোনো কিছু আমাদের ভেতরে আছে কিনা যেটা বাচ্চার মধ্যে যেতে পারে, হাজব্যান্ড ওয়াইফ বা বাবা মা দুজনের মধ্যে আছে কিনা যে যেটা যেটা বাচ্চাদের মধ্যে যেতে পারে, ক্ষতি হতে পারে, তো সেই ব্যাপারেই তারা জানার জন্য। এবং সম্ভবত আমি যতটুকু জানি বা আমাদেরকে যতটুকু বলা হয়েছে, প্রাথমিক পর্যায়ে যদি ধরা পড়ে তাহলে সেটা তারা ওষুধ বা যে কোনো পর্যায়ে তারা সেটা কিওর করার চেষ্টা করে আর কি। আর সত্যি বলতে যদি রিপোর্টের কথা বলি, যেহেতু আমি ভিডিও একটু পরে শেয়ার করছি, এটা প্রথম দিকের একটু ভিডিও। আলহামদুলিল্লাহ আমাদের দুইজনের রিপোর্টই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, অনেক ভালো এসেছে। আমাদের রিপোর্টে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, জেনেটিকের কোনো প্রবলেম নেই। আর সত্যি বলতে তাওহিদেরও আমাদের আসলে জেনেটিক্যালি কোনো প্রবলেম ধরা পড়ে নাই। কী কারণে ওর অটিজম সেটা ডাক্তাররাও আমাদেরকে সরি বলেছে, তারা নিজেরাও বের করতে পারেনি। তো জানি না, উপরওয়ালা জানে যে কী কারণে আমাদেরকে এই পরীক্ষা নিয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। যাই হোক, আমাদের জেনেটিক টেস্টের রিপোর্টও আলহামদুলিল্লাহ ভালো এসেছে। আর এই ব্লাড দেওয়ার পর প্রায় ভালো সময় লেগেছে, মাসখানেকের মতো সময় লেগেছে রিপোর্ট আসতে। রিপোর্টটা আসলে আমরা আর হাতে নেইনি, সরাসরি জেনেটিক যেই ডক্টর আছে আমাদের তার কাছে রিপোর্টটা চলে গেছে, সেই পিক করেছে, কারণ খুব তাড়াতাড়ি দরকার ছিল। প্রেগনেন্সির প্রথম দিকে, এটা প্রেগনেন্সির আগেই করানোর কথা, যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ প্রেগনেন্সি শুরু হয়ে গেছে তো কিছু করার নেই, একদম প্রথম দিকেই এই টেস্টটা করানো হয়েছে এবং ডাক্তার খুব তাড়াতাড়ি রিপোর্টটা চাচ্ছিল, তো সে নিয়ে গিয়েছে। এরপরে আমাদেরকে ফোন দিয়েছে যে আমরা যেন গিয়ে ডাক্তারের সাথে দেখা করি। তো যেদিন ফোন দিয়েছে সেদিন আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমার মানে প্রেশার টেশার বেড়ে মনে হয় একাকার অবস্থা, রিপোর্টে না জানে কি আসে, কিসের জন্য ডাক্তার আবার যেতে বললো, কি হলো না হলো। তবে আলহামদুলিল্লাহ আমাদের রিপোর্ট ভালো এসেছে। ডাক্তারের কাছে যাওয়ার পর বলে দিয়েছে যে না, টেস্টে কোনো সমস্যা নেই, রিপোর্ট ওকে আছে, এবং আমাদেরকে কংগ্রাচুলেশন জানালো। এই এইসব করে টোরে তারপরে আমরা চলে এসেছি। সেটা ছিল অন্য আরেক দিন, প্রায় মাসখানেক পরে আসলে রিপোর্টটা আসে। তো আলহামদুলিল্লাহ জেনেটিক টেস্টের রিপোর্টও ভালো। সামনে আরও অনেক টেস্ট আছে, সেগুলো করাতে হবে, ইকোগ্রাফি আছে সেগুলো করাতে হবে, সেগুলো নিয়ে টেনশনে আছি। মানে একটা একটা করে ধাপ যায়, একটা একটা করে সপ্তাহ পার হয়, আমার টেনশন বাড়ে। আর যখনই সামনে এই টেস্টগুলো আসে তখন আমার মানে প্রেশার বেড়ে যায়, আমি মনে হয় আরও বেশি অসুস্থ হয়ে যাই।
আর এই জেনেটিক টেস্টের খরচের ব্যাপারে এখানে আমাদেরকে কিছু খরচ করতে হয়েছে। এখানে আমার ব্লাড টেস্টের জন্য সম্ভবত চল্লিশ ইউরো বা সাতত্রিশ ইউরো সামথিং এরকম খরচ হয়েছে। আর তাওহিদের বাবার জন্য সাতাত্তর ইউরো, সত্তর সাতাত্তর এইরকম আর কি, এরকম খরচ হয়েছে। তো দুইজনের মিলে যদি বলি যে টোটালি বোধ হয় প্রায় দেড়শো ইউরোর মতো আমাদের খরচ হয়েছে। এটা ফ্রি ছিল না, তো এটা খরচ দিয়ে তারপর আমাদেরকে টেস্ট করাতে হয়েছে। তো সেটা কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো এসেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এই তো কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও সব কিছু শেষ হয়ে গেছে। আজকে মোটামুটি ভালো কিছুই রান্না করেছি। এখন চেষ্টা করি যেদিন রান্নাঘরে আসি সেদিন যেন একটু বেশি করে রান্না করে ফেলি, তাহলে দুই তিন দিন যেন আমাকে রান্নাঘরে আসতে না হয়। যদিও বা প্রতিদিনই আমার রান্না টুকটাক কিছু না কিছু করতেই হচ্ছে, কারণ ইচ্ছে করে। এখানে তো আর কেউ নাই যে তার কাছে আমি আবদার করব সে আমাকে খাওয়াবে। এটা এই অভ্যাসটাও আসলে আমার নাই যে কারো কাছ থেকে চেয়ে খাওয়া, চেয়ে নেওয়া, এই অভ্যাস আমার নাই। তো নিজেরটা নিজেই করতে পছন্দ করি বা নিজেরটা নিজেরই ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আজকের ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দোয়া করবেন সব রিপোর্ট যেন ভালো আসে, আমার ছোট্ট জানটা যেন দুনিয়াতে সুস্থভাবে আসে, এইটাই সবার কাছে আমার এখন চাওয়া। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যে নিয়ামত দিয়েছে, যে রহমত দিয়েছে, সেটা যেন আমাদের জন্য অনেক ভালো হয় এবং সুস্থভাবে দুনিয়াতে আসে। আজকের মতো বিদায় নেই, পরবর্তী ভিডিওতেই ইনশাআল্লাহ আবার কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।